উম্মতি উম্মতি করবে। ও নবী পাকের দিওয়ানারা, সেই উম্মত আমি আপনি হয়েছি। নবী পাককে মহাব্বত যদি বা নিজের জীবনে চাইতে না করতে পারি তাহলে কোনো দাম নাই। আল্লাহ জানিয়ে দিলে আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলে আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। তোমরা যে মুমিন হয়ে যাবে, যে ব্যক্তিটা মুমিন হবে সেই ব্যক্তিটা সব কিছু চাইতে আল্লাহ নবীকে বেশি বেশি ভালোবাসতে হবে। ও নওজোয়ান যুবকেরা, হাদিস পাকের মধ্যে আমার নবী আপনার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিলেন, হাদিসটা বুখারী মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়। বাবা আল্লাহ নবী জানিয়ে দিলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া আলিদিহি ওয়ান নাসি আজমাইন। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী জানিয়ে দিলেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, পারবে না, পারবে না ততক্ষণ না পর্যন্ত পিতা মাতা সন্তান সন্ততির চাইতে, পৃথিবীর সমস্ত কিছুর চাইতে, পৃথিবীর মায়া মমতা ত্যাগ না করা পর্যন্ত, এমনকি নিজের জীবনের চাইতে যে ব্যক্তিটা রাসূলকে বেশি ভালোবাসতে পারলো না। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবীর ওয়াদা অনুযায়ী, আল্লাহ নবীর হাদিস অনুযায়ী আল্লাহ নবী জানিয়ে দিলে তোমরা মুমিন হবে না। ও নবী পাকের দিওয়ানারা, বলার প্রশ্ন হলো একটা, এই হাদিসের একটা সারমর্ম হলো এটা, হাদিসের একটা অর্থ হলো একটা, মূল কথা হলো এটা, আল্লাহ নবী জানিয়ে দিলেন পিতামাতা সন্তান সন্ততির চাইতে, পৃথিবীর সমস্ত কিছুর চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে যে ব্যক্তিটা আমি রসুলকে ভালোবাসলো সে মুমিন, যে রসুলকে ভালোবাসতে পারলো না সে মুমিন হতে পারবে না। ঠিক না ভুল? হাদিসের মূল কথা হলো এটাই, অর্থ হলো দাঁড়িয়েছে এটাই যে সব কিছু চাইতে, বাপ থেকে, মা থেকে, বউ থেকে, বাচ্চা থেকে, আত্মীয় স্বজন থেকে, পৃথিবীর সমস্ত কিছু, এমনকি নিজের জীবনের চাইতে যে রসুলকে বেশি ভালোবাসলো সে মুমিন। ঠিক বলছি না হলো? এই হাদিসটা হলো বুখারী শরীফ মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, অর্থাৎ মুত্তাফাকুন আলাইহির হাদিস। কথা বুঝছেন? হাদিসকে অস্বীকার করলে সে কি মুমিন থাকবে? কথা বুঝছেন না? আজকে সব বলে বেড়ায় সহি হাদিস সহি হাদিস করে বেড়ায়। এই বেটা তুমি কি জানো সহি যদি কি জানো তুমি? বাংলা চটি কেতাব পড়ে তুমি সহি জয়ীবের দলিল খুঁজছো। যারা দলিল খোঁজে এটা সহি হাদিসে আছে কিনা, জয়ীফ হাদিসে আছে কিনা, এটা হলো আবু জাহাল মার্কা, ঠিক না ভুল?
বিনা দলিলে বিশ্বাস করার নাম হলো আবু বকর, ঠিক না ভুল? যে আবু বকর রসুল ছাড়া কিছুই বুঝলেন না। আহ, রসুলের ইন্তেকালের পরে আবু বকর সিদ্দিক কি করলেন জানেন? অন্তর কাঁদছে, সাহাবীরা লক্ষাধিক সাহাবী কেঁদে কেঁদে জার জার হয়ে যায়। আমার নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছে, আবু বকর কেঁদে কেঁদে পাগল হয়ে যায়। আবু বকর তো নরম দিলের মানুষ, ঠিক না ভুল? অনেকে আছে জোরে জোরে কাঁদে, কিন্তু আবু বকর জোরে নয় বাবা, আস্তে আস্তে কাঁদছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহ নবী ইন্তেকালের পরেতে ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী ওফাত হয়ে যাওয়ার পরেতে সাহাবীরা লাইন দিয়ে দাঁড়িয়ে গেলে, সাহাবীরা কান্নার রোল পড়ে গেল, মক্কা মদিনায় কান্নার রোল পড়ে গেল। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কি করলেন? আল্লাহ নবীকে দেখতে এলেন, আল্লাহ নবীকে দেখে আল্লাহ নবী কপালে চুমা দিয়েছিলেন, দুটো চোখ দিয়ে চোখ দিয়ে চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলেন। সাহাবীরা বলতে লাগলেন, এ আল্লাহ নবী সাহাবী আবু বকর, তুমি কেন কাঁদো বলো? এত কান্নাকাটি তুমি কেন করো বলো? তুমি আমি ওমরকে মানা করছো, এ ওমর কেঁদো না, কেঁদো না, কেঁদো না, এ আলী কেঁদো না, এ উসমান কেঁদো না, সাহাবীদেরকে মানা করো, কিন্তু তুমি কেন কান্নাকাটি করো? ও নবী পাকের দিবানারা, হযরত আবু বকর সিদ্দিক নরম দিলের মানুষ ছিল। আবু বকর জোরে জোরে কাঁদে না, আবু বকরের অন্তর ফেটে যায়। আল্লাহ নবী দুনিয়া থেকে পর্দা নিয়েছে। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী দুনিয়া থেকে পর্দা নেওয়ার পরে আবু ওমর বলতে লাগলেন, কেউ যদি বলে থাকে আল্লাহ নবী ইন্তেকাল হয়েছে, তাহলে এই তলোয়ার দিয়ে আমি আমিরুল মুমিনিন ওমর ফারুক তার শরীর থেকে মুন্ড আলাদা করে নেব। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নবী সাহাবীরা রাসূলকে কত না ভালোবাসতো, মক্কা মদিনা আবার বিদ্যা বনিত না, কান্নার রোল পড়ে গেল। আবু বকর সান্ত্বনা দিতে লাগে, আল্লাহ নবী তো বলেছে আল হায়াতু খায়রুল লাকুম ওয়া ওয়াফাতি খায়রুল লাকুম। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতে জিন্দেগিতে যেমন তোমাদের জন্য উত্তম, আমি ইন্তেকালের পরে উত্তম। হায়াতে জিন্দেগিতে তোমাদের আমলনামাগুলো যেমন আমি রাসূলুল্লাহ দেখে থাকি, আমি ইন্তেকালের পরেও তো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলগুলো আমাকে দেখাতে লাগে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভালো আমল দেখে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতেরা ভালো আমল করেছে, আমি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ পাঠ করি। আর তোমাদের খারাপ আমলগুলো যখন বদ আমলগুলো আমাকে দেখানো হয়, আমি আল্লাহ দরবারে দোয়া করতে লাগি, ও রব্বুল আলামিন।
আমার গুনাহগার উম্মতেরা অপরাধ করে ফেলেছে, আমি গুনাহগার উম্মতদের জন্য আপনার দরবারে ক্ষমা চাই আল্লাহ, আপনি আমার গুনাহগার উম্মত উম্মতানি গুলোকে ক্ষমা করে দেন। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, কোন ব্যক্তি বলবেন না যে আল্লাহ নবী মরে গেছে। না না না, আল্লাহ নবী পর্দা নিয়েছে, আল্লাহ নবী ইন্তেকাল করেছে। আল্লাহ নবী হলো হায়াতুন নবী, জিন্দা নবী। আল্লাহ নবীকে যদি বা কেউ মরে গেছে বলে যাবে, তার ইমানের ঘাটতি এসে যায়, ইমানে কমজোরি এসে যায়। না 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 না, এই হাদিস আমার সাক্ষী দেয়। আল্লাহ নবী জানিয়ে দিলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি আলা হাত্তা আরুদ্দু আলাইহি সালাম। আবু দাউদের মধ্যে পাওয়া যায়, আল্লাহ নবী জানিয়ে দিলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি হাত্তা আরুদ্দু আলাইহি সালাম। আমার গুনাহগার উম্মত উম্মতানিরা যখন আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে সালাম দেয়, বাবা দরবারে এসে সালাম দেয়, অর্থাৎ মদিনা মুনাওয়ারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে রাসূলের দরবারে কেউ যখন গিয়ে সালাতু সালাম দিতে লাগে, সালাতু সালাম দিতে লাগে, আল্লাহ নবী জানিয়ে দিলেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার রূহটা আমার দরবারে, আমার রূহটা আমার শরীরে ফিরিয়ে দেয়। কারণ কি? আমার উম্মতেরা আমার দরবারে এসে সালাম দেবে, আমি যেন তাদের সালামের উত্তর দিতে পারি। জোরে বলে। আল্লাহ নবী বলছে, মা মিন আহাদিন ইসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বলছেন যে আমি রাসূলুল্লাহ ইন্তেকাল হয়েছি, পর্দা নিয়েছি, মরে গেছি বলবে না। বাবা ভালো করে বুঝুন, আকীদার ওয়াজ বলুন, আকীদা কাকে বলে সাফ করে যান। ওয়াজ তো বহু শুনেছেন, আকীদা বুঝুন, ঠিক না বলে? নামাজ আমিও পড়ি, নামাজ নবী সাহাবীরা পড়তো, ঠিক না বলে? আমি নামাজ পড়লে শুধু শুধু চারদিকে দোকানে ইনকাম কত হবে, বাড়ি বউ কি বলেছে বাজার করতে, এই সব মনে পড়ে যায়। আর সাহাবীরা নামাজ পড়তো, কোনো কথা নয়, ঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহর সঙ্গে কানেকশন লেগে যেত, জোরে বলবেন না। হাদিসের মধ্যে জানিয়ে দিল আমার নবী, দূর থেকে যখন দরুদ সালাম পাঠ করা হয়, দুজন সাইয়াহিন ফেরেশতা নবীর দরবারে, আমি আপনি এখান থেকে দরুদ শরীফ পড়ছি, সালাম পড়ছি, চলে যায় ফারিস্তা নিয়ে চলে যায়। আল্লাহ ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার রামতনুনগর গ্রাম থেকে অমুক ব্যক্তি, তার নাম এই, তার বাপের নাই, তার দাদার নাম ওই, আপনার এ রাসূল আপনার উপরে দরুদ সালাম পাঠ করেছে। সঙ্গে সঙ্গে আমার নবী আমাকে আপনাকে নাম জেনে যায়। আহ, বাপের নাম দাদার নাম জেনে জেনে মুচকে মুচকে হাসতে লাগবে। জোরে বলে, আই দিল খুলে বলে, নারায়ে তাকবীর।
আর যখন রসুলের দরবারে সালাম দেওয়া হয়, সঙ্গে সঙ্গে নবীর কানেকশন লেগে যায়, নবীর সঙ্গে তার, সে যে সালাম দিচ্ছে রসুলের দরবারে গিয়ে, আল্লাহ বলছে আমার হাবিবের রুহুটা সঙ্গে সঙ্গে ফিরিয়ে দিয়ে, আমার নবী হাদিসের মধ্যে বললেন, কারণ আমি রসুলুল্লাহর উম্মত আমার দরবারে এসে সালাম দেবে, আমি উত্তর দেব না, এটা হতে পারে না। যদি বলে কথা আপনি বলেন দেখি, এবার যদি বলে রসুলুল্লাহ শেষ হয়ে গেছে, ইন্তেকাল মরে গেছে, এটা বলা যাবে না। রসুল বলছে রুহুটা ফিরিয়ে দেয়া হয় উত্তর দেওয়ার জন্য। আপনি একটা বার বলুন তো হুজুর, রুহু তো ফিরিয়ে দেয়া হয় গভীর রজনীতে, দরবার ফাঁকা থাকে না থাকে না? আমি গুনাহগার দেখেছি, আমি একবার দেখতে চেয়েছি যে রসুলের দরবার কখন লোক কম থাকে। আমি দু হাজার উনিশে গিয়েছিলাম, গিয়ে সকাল থেকে রাত চব্বিশ ঘন্টা হয়, সারা পৃথিবীর ওয়ার্ল্ড থেকে তো মানুষ নবীর আশেকরা রসুলকে সালাম দিচ্ছে না, দেয় না, ওটা তো চলতেই থাকছে, কিন্তু রওজা আতহারেও রসুলের সালাতু সালাম চব্বিশ ঘন্টা দিতে লাগে। যদি বলেন রাত যত বেড়ে যায় নবীর আশেকদের আনাগোনা বেড়ে যায়, ঠিক না ভুল? নবীর দরবারে কেউ যদি সালাতু সালাম দেয়, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নবীর দিওয়ানা আমাকে আপনাকে হতে হবে, নবীর পাগল আমাকে আপনাকে হতে হবে। এক শ্রেণীর মানুষ বলে যায় রাসূলুল্লাহ মরে গেছে, না না, রাসূলুল্লাহ শরীর মোবারক মাটি খেয়ে ফেলতে পারে, না না না, রাসূলুল্লাহ শরীর মোবারক নষ্ট হয়ে গেছে, না না, আমার নবী হলো হায়াতুন নবী, আমার নবী হলো হায়াতুন নবী। আল্লাহ নবী সাক্ষী দেয়, আল আম্বিয়া ওয়া হায়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবর শরীফে জীবিত রয়েছে, হায়াতুন নবী রয়েছে। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কবর শরীফে তারা নামাজ আদায় করে। আর জোরে বলে সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী পাক জানিয়ে দিলেন, ইন্নাল্লাহ হারামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। আল্লাহ নবী জানিয়ে দিলেন, মাটির জন্য আমার নবীদের দেহটাকে খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছে। ও নবী পাকের দিওয়ানারা, আমার আপনার নবী নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আমার আপনার নবী কেমন নবী ছিলেন দেখে নবীর আশিকরা যখন নবীর দরবারে গিয়ে সালাম দেয়, নবীর আশিকরা যেমন নবীর দরবারে গিয়ে সালাম দেয়, এক শ্রেণীর মানুষ বলে বেড়াচ্ছে মদিনায় যাওয়া যাবে না, রাসূলুল্লাহ রওজা জিয়ারত করা যাবে না। না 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 না, এটা সম্পূর্ণ বেয়াদবি ছাড়া আর কিছুই হতে পারে না। এ নবী পাকের দিওয়ানারা, আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে জানিয়ে দিলেন, মান হাজ্জা ওয়া লাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, মান হাজ্জা ওয়া লাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যে মক্কায় গেল হজ করলো, আমি রাসূলুল্লাহ দরবারে এলো না, সে আমাকে যেন কষ্ট দিল। ও নবী পাকের দিবানারা, একটা বার বোঝার চেষ্টা করে, কোন উম্মাহ যদি বা রাসূলুল্লাহকে কষ্ট দেয় তাহলে আল্লাহ পাক ওই বান্দার প্রতি খুশি হবে না বেজার হবে? এই কথা ওয়াজ বুঝে অসুবিধা হচ্ছে বাবা? আল্লাহ নবী বলছে, মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি, যে মক্কায় গেল হজ করলো, মদিনা আমি নবীর দরবারে এলো না, সে যেন মুস্তাফাকে কষ্ট দেয়। ও ভাই, রাসূলকে যদি কোনো উম্মত কষ্ট দেয়, আল্লাহ পাক সেই বান্দার প্রতি খুশি হবে না রেগে যাবে? রেগে যাবে। কারণ আমার নবীকে তুমি কষ্ট দিয়েছো, আমি আল্লাহ আমার হাবিবকে কত ভালোবাসি, আমি আল্লাহ আমার হাবিবকে কোন জায়গায় আমার হাবিবুল্লাহকে মুহাম্মদ বলে ডাকিনি। একবার জোরে বলবেন না। আল্লাহ পাক সমস্ত নবীদেরকে নাম ধরে নাম ধরে ডেকেছে, আদম বলে ডেকেছে, মুসা বলে ডেকেছে, ঈসা বলে ডেকেছে। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক আমার নবীকে কোন জায়গায় মুহাম্মদ বললেন না, মুহাম্মদ বললেন না, মুহাম্মদ বললেন না। আল্লাহ পাক আমার হাবিবকে কত ভালোবাসে, আল্লাহ পাক আমার হাবিবকে কত না প্যার করে। ইয়া আইয়ুহান নবী বলে ডেকেছে, ইয়া আইয়ুহার রাসূল বলে ডেকেছে, ইয়াসিন বলে ডেকেছে, তাহা বলে ডেকেছে, মুজাম্মিল বলে ডেকেছে, মুদ্দাসসির বলে ডেকেছে। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ পাক আমার হাবিবকে কত না প্যার করে। ইয়া আইয়ুহান নবী বলতে অন্য কোন নবী রাসূলকে বোঝায় না, ইয়া আইয়ুহার রাসূল বলতে অন্য কোন রাসূলকে বোঝায় না, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল বলতে আমার নবী, আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, ইমামদেরও নবী, নবীদেরও নবী, শাফাতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে বোঝায়। আরো জোরে বলে সুবহানাল্লাহ। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নবী যারা দিওয়ানা হয়ে যাবে, রাসূল ছাড়া কিছুই বুঝবেন না। নবী দিওয়ানা কারা ছিল? আমার আপনার নবী পাগল কারা ছিল? দেখে চার ইমামের এক ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। যে ইমাম মালিক তিরানব্বই হিজরি যার জন্ম, ওই ইমাম মালিক মদিনা শরীফে তার বাড়ি ছিল। নবীর দরবারে একটা দুটো বছর নয় বাবা, চল্লিশটা বছর নবীর দরবারে বসে বসে হাদিস শরীফ পড়িয়েছিলেন। ও নবী পাকের দিওয়ানারা, সেই ইমাম মালিক রহমাতুল্লাহ জীবনে মদিনা জমিনে জুতা পরে হাঁটতেন না। ও নবী পাকের দিওয়ানারা, ইমাম মালিককে জিজ্ঞাসা করা হলো, এই ইমাম মালিক, তুমি মদিনা জমিনে কেন জুতা পরে হাঁটো না বলো? ইমাম মালিক বলেছিল, এ নবীর দিওয়ানারা, এ আমার পাগলেরা, শোনো শোনো, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা জমিনেতে হেঁটেছে বাবা, সে জমিনেতে আমি ইমাম মালিক জুতা পরে হাঁটাটা বেয়াদবি হয়ে যায়। আমি ওই জন্য আমি ইমাম মালিক মদিনা জমিনে কোনোদিন জুতা পরে হাঁটি না। আরো জোরে বলে সুবহানাল্লাহ।
আদব কাকে বলে দেখেন, আদবে আউলিয়া হওয়া যায়, ঠিক না ভুল? বেআদবে শয়তান, ঠিক না ভুল? আপনার আমল রেখে দেন আপনি সাইডে। আপনি বলতে পারবেন হুজুর আমি আমলের বড়ায় জান্নাতে যাব, জি না, এহসান না হলে আপনি যেতে পারবেন না। কথা বলছেন না? আদব কাকে বলে দেখেন, ইমাম মালিক যারা মক্কা মদিনায় গিয়েছে তারা জানে, অত্যাধিক গরম না ভাই, শুধু গরম, ঠিক না ভুল? এত অত্যাধিক গরমে পা ফেলা যায় না। ইমাম মালিকের পা ফসকে যেত, পা দিয়ে রস বের হতো। ইমাম মালিক কোনদিন মদিনার জমিনে জুতো পরে হাঁটতো না। ইমাম মালিকের ভক্ত মুরিদরা বললেন, এ ইমাম ইমাম মালিক তুমি মদিনার জমিনে জুতো পরো না কেন? তোমার পা দিয়ে পা দিয়ে পা দিয়ে রসগুলো বের হয়ে যায়। ইমাম মালিক তুমি কেন মদিনার জমিনে জুতা পরে হাঁটো না? চার ইমামের এক ইমামের কথা হলো, একটাই কথা বলেছিল, যে জমিনেতে আমার নবী, আপনার নবী, নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, যে জমিনেতে কদম পড়েছে, যে জমিনেতে হেঁটেছে, আমি ইমাম মালিক ওই জমিনে যদি বা জুতা পরে হাঁটি এটা বেয়াদবি হয়ে যায়। আমি ইমাম মালিকের পা গুলো ফুটে ফুটে, পা গুলো ফুলে ফুলে যদি বা আমি ইমাম মালিক মরে যাই আল্লাহ দরবারে, আমি বলতে পারবো আল্লাহ আমি একটাই কারণে মদিনার জমিনে জুতা পরে হাঁটি না, আপনার নবী আমার নবীর এই কদম মোবারক পড়েছে মদিনার জমিনে, আমি ইমাম মালিক যদি বা মদিনার জমিনে জুতা পরে হেঁটে যাই, রাসূলুল্লাহর কদমের উপরে আমার কদম পড়ে যাওয়া মানে কত না বেয়াদবি হয়ে যায়। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা, আমি ইমাম মালিক ওই জন্য মদিনার জমিনে জুতা পরে হাঁটি না। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, যে ইমাম মালিক মদিনার একটা হেরেমের বলে একটা জায়গা রয়েছে, যে বাউন্ডারির মধ্যে নামাজ পড়লে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতে সওয়াব পাওয়া যায়। মদিনা মসজিদে নববীর বাউন্ডারির ভিতরে, মদিনা মসজিদের বাউন্ডারির ভিতরে জীবনে কোনোদিন ইমাম মালিক বিনা ওযুতে হাঁটতেন না, বিনা ওযুতে কোনোদিন ছিলেন না। ওই বাউন্ডারির ভিতরে পেশাব পায়খানা রয়েছে, কিন্তু ইমাম মালিক কোনোদিন পেশাব পায়খানা ফেরে না। ইমাম মালিক যখন পেশাব পায়খানা ইস্তেঞ্জার প্রয়োজন হতো, হারামের এরিয়া থেকে পার হয়ে দূরে চলে গিয়ে ইস্তেঞ্জার সেরে এসে ওযু করে আবার পুনরায় মসজিদে নববীর মধ্যে চলে আসতে। আরো জোরে বলেন।
কি ভালোবাসা দেখেন, কি আদব দেখে, কি দিওয়ানা কারা ছিল। এমনি এমনি তারা দুনিয়াতে বসে বসে মোস্তফার দিদার পেয়েছে, ঠিক না ভুল? আহ, যে নবীর দিদার পেল তার কপাল চমকে গেল, ঠিক না ভুল? দুনিয়াতে মানুষ তাকে ইজ্জত করবে, আখিরাতেও সম্মান পাবে, ঠিক না ভুল? চার ইমামের শ্রেষ্ঠ ইমাম আমাদের ইমাম ইমামে আযম আবু হানিফা নু'মান বিন সাবিত নবী দরবারে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবি, আসসালামু আলাইকা ইয়া আলামিন। আমি ইমাম মালিক, আমি ইমাম আযম আবু হানিফা নু'মান বিন সাবিত, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার দরবারে এসেছি, আপনি আমাকে কবুল করেছেন কিনা বলেন দেখি। ও নবী পাকের দিবানারা, যে ইমামে আযম আবু হানিফা নু'মান বিন সাবিত উনি যথা ইমাম ছিলেন না বাবা, চল্লিশ বছর এশা ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করেছিলেন। যে ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি কিনা কোরআন হাদিস গবেষণা করে তিরাশি হাজার মাসআলা বার করেছিলেন। যে ইমাম আযম আবু হানিফা নু'মান বিন সাবিত তারা সাড়ে ছয় হাজার শিক্ষক ছিলেন, তারা নব্বই হাজার ছাত্র ছিলেন। যে ইমাম আযম আবু হানিফা পঞ্চান্ন বার হজ পাকে গিয়েছিলেন। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ওই ইমাম আযম আবু হানিফা নবীর দরবারে গিয়ে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইমামে আযম আপনার দরবারে এসেছি, আমি ইমামে আযম আপনার দরবারে এসেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আর মনে হয় আমি ইমামে আযম আপনার দরবারে আসতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ইমামে আযমের মনের আশা হলো, মনের তামান্না হলো, আপনি রওজা থেকে একবার হাতটা বানিয়ে দেন, আমার সঙ্গে মুসাফা করে নেন। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, হৃদয়ের কান দিয়ে শুনে রেখে দেন। আল্লাহ নবী ওই সময়তে কিছুক্ষণ হয়ে গেল, কোনো উত্তর আসে না, বারে বারে সালাম দেয়, তন্দ্রার জন্য হয়ে গেল। ইমামে আযম ঘুমিয়ে পড়লো। আমার নবী পাক রওজা থেকে বলতে লাগে, এই ইমামে আযম আবু হানিফা নোমান এসো এসো, তুমি আমার জন্য অপেক্ষা করো। এই ইমামে আযম হাতটা বানিয়ে দাও, আমি রাসূলুল্লাহ তোমার সঙ্গে মুসাফা করতে রাজি রয়েছি। আরো জোরে বলেন। রাসূলুল্লাহর সঙ্গে ইমামে আযমের মুসাফা হয়ে গেল। কথা বুঝছেন কোন ইমামে আযম? আজকের কিছু মানুষ সেই ইমাম আযম সম্পর্কে বলে বেড়ায় ইমাম আযম মুশরিক।
ইমামে আজম শিরক করে? এই বেটা, তুমি কি বলছো, কাকে কি বলছো? যে চল্লিশ বছর এশার ওযু দিয়ে ফজরের নামাজ পড়লো, তুমি তাকে মুশরিক বানিয়ে দিচ্ছ। তুমি বুকের উপর হাত মারছো, মনে করছো সব করে ঠিক করে বলে, জি না, তুমি তোমার গোড়াকে মারলে না, ঠিক না ভুল? তোমার বাপ দাদুকে তুমি মারলে না। হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা সম্পর্কে এত কথা, যে ইমামে আজম আবু হানিফা তিরাশি হাজার মাসআলা ইজতিহাদ করেছিলেন। বাবা, সোনার মানিক বোঝেন ভালো করে, যে ইমামে আজম আবু হানিফা সম্পর্কে আমার নবী বললেন, সাত আসমানের উপরে সুরাইয়া তারকায় যদি বা কোন এলেম থাকে, সেই এলেমটা আনতে পারবেন পারস্যের সালমান ফারসির বংশধর এক যুবক ছেলে। ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলছে, আল্লাহর নবী যার সম্পর্কে ইঙ্গিত দিয়ে গেছেন সে হলো অন্য কেউ নয়, তিনি হলেন ইমামে আজম আবু হানিফা। জোরে বলেন। যে ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবেত মদিনায় চলে যেত, মদিনায় গিয়ে নবীর সঙ্গে কানেকশন নিয়ে আসতেন, একবার জোরে বলেন। যে ইমামে আজম আবু হানিফা এক সপ্তাহ দশ দিনের বেশি থাকতেন না মদিনায়, কারণ কি? ভালো করে বোঝেন। ইমাম আজম আবু হানিফা মদিনার জমিনে গিয়ে পেশাব পায়খানা করতেন না, মদিনার জমিনে গিয়ে পেশাব পায়খানা করতেন। এক সপ্তাহ দশ দিন পেশাব পায়খানা না করে হয় থাকা যাবে? এই কথা বলছেন না। একদিন দুদিন যদি আমরা না থাকি আমাদের মরণ হয়ে যাবে, ঠিক না বলো? কষ্ট হয়ে যাবে, জাকান্দানি পেশাব পায়খানা যে কি কথা বলছেন না। ইমামে আজম দশ দিন পর্যন্ত তিনি পেশাব পায়খানা করলেন না, থাকলেন। কেমন কি এমন কিছু খেতেন না, কারণ আমি খাবো না, জি না। যদি বা ইমামে আজম যদি কিছু খেয়ে ফেলি, খেলে তো পেশাব হবে, ঠিক না বলো?
কোন রকম ইমামে আজম আবু হানিফা জিভটা শুকানোর জন্য, জিভটা ভেজানোর জন্য এক ঢোক দুটো করে পানি খেত। ও নওজোয়ান যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ইমামে মালিক ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নবীর দিওয়ানা কেমন ছিলেন দেখে, যে ইমামে আজম আবু হানিফা নবীর দরবারে গিয়ে এক সপ্তাহ দশ দিন পেশাব পায়খানা না করে থাকতে, ওই সময় বলতে লাগলেন ভক্ত মুরিদেরা, এই ইমামে আজম আবু হানিফা, তুমি কেন এক সপ্তাহ দশ দিন পেশাব পায়খানা না করে থাকো? শরীর খারাপ হয়ে যাবে, তুমি কেন পেশাব পায়খানা করো না? ও নওজোয়ান যুবকেরা, আল্লাহর ওলি কারা দেখেন বাবা, আল্লাহ ওয়ালা কারা দেখেন, কি নবীর উপরে তাজিম ছিল, কি নবীর প্রতি মহাব্বত ছিল, কি ভালোবাসা ছিল, একটা বার দেখে নেন। ওই সময় বলেছিল,
যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জমিনে হেঁটেছে, ওই মদিনার জমিনে আমি ইমাম আযম আবু হানিফার পেশাব পড়া মানে বেয়াদবি হয়ে যাবে। আমি ইমাম আযম আবু হানিফার পায়খানা পড়া মানে বেয়াদবি হয়ে যাবে। আমি ইমাম আযম আবু হানিফা আমি পেশাব পায়খানা করব না, তাতে যদি বা পেট ফেটে মারা যায় তাতে অসুবিধা না, কিন্তু আমি ইমামে আযম আবু হানিফা মক্কা মদিনা জমিনে আমি পেশাব পায়খানা করব না। আর জোরে বলে সুবহানাল্লাহ।
কি পাগল দেখে নবীর আশেক কারা! আজকের আমরা ফুটো মনীষা হয়ে গেছি। চটি বাংলা বই পড়ে বলছে ইমামে আজম কাফের, ইমামে আজম মুশরিক। এই বেটা, তোমার চোদ্দ গোষ্ঠী যদি ইবাদত এক পাল্লায় দেওয়া হয় ইমামে আজমের কাছে ধারে কাছে আসবে? এই কথা বলছো না কেন? তুমি তো ইবাদত করো না, নফল চলবে না, সুন্নত চলবে না, সব বাতিল করে দিয়ে তারাবির নামাজও আট রাকাত বানিয়ে ফেলেছো, ঠিক না? বল কাটিং করে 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 এমন করে দিয়েছো, আর দুদিন পরে বলতে এই পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে না, শুধু জুম্মার দিন পড়লে হয়ে যাবে, এই কথাও আসবে। ঠিক বলছি না ভুল বলছি? ভালো করে বোঝেন বাপ, সব ছাঁটাই করবেন না। ছাঁটাই করতে করতে আপনার পরিচয়টা দেখবেন আপনি যারও সন্তান হয়ে গেছেন। আপনার বাপকে জিজ্ঞাসা করুন, মাপকে জিজ্ঞাসা, মাকে জিজ্ঞাসা করুন, মা তোমার বাপকে, তোমার স্বামীকে, অর্থাৎ আমার বাপকে, এর ডকুমেন্টসটাও দরকার আছে না নাই? যে বেটা নবী সম্পর্কে প্রশ্ন করতে পারে তার সামনে এই প্রশ্নটা কোনো মানে কোনো সিম্পল ব্যাপার, ঠিক না ভুল? ভালো করে বুঝুন, সব জায়গায় দলিল চাইবেন না বাবা, ইমান বাঁচান, আকীদা ঠিক করেন। দলিল বেশি খুঁজতে গেলে।